গ্রামের নাম বটতলা। নদীর ধারে শান্ত সবুজে ঘেরা ছোট্ট গ্রাম। তবে উত্তর প্রান্তে ছিল কালীঘাট শ্মশান। ভাঙা দেওয়াল, ঝুলে থাকা বটগাছের শেকড় আর এক অদ্ভুত নীরবতা। গ্রামের লোকেরা বলতো, সূর্য ডোবার পর ওখান দিয়ে গেলে ছায়ামূর্তি দেখা যায়, শোনা যায় অচেনা শব্দ, শরীর শিরশির করে ওঠে। তাই অন্ধকার নামলেই সবাই পথটা এড়িয়ে চলে। কিন্তু গোপাল কাকু এসব কুসংস্কার মানতেন না। বয়স সত্তরের কাছাকাছি হলেও শরীরের জোর ছিল। সাদা ধুতি, পুরনো চাদর, হাসি খুশি মুখ। এভাবেই প্রতিদিন বাজারে যেতেন আর ফেরার সময় সেই শ্মশানের পথই ধরতেন। গ্রামের ছেলেরা মজা করে বলতো, গোপাল কাকু ভূত দেখলেও হাসবেন। স্ত্রী বহুদিন আগে মারা গেছেন, ছেলে শহরে থাকে। তাই কাকুর একাকী জীবন ভাব ভরাট হতো বাজারের আড্ডায়। একদিন আমাবস্যায় বাজার থেকে ফিরতে দেরি হলো। রাত তখন সাড়ে আটটা। চারপাশে ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ শ্মশানের গেটে এসে কাকু থমকে দাঁড়ালেন। ভেতরে আগুন জ্বলছে, অথচ এত রাতে কারো থাকার কথা নয়। কৌতূহল তিনি তাকাতেই বুক কেঁপে উঠল। আগুনের সামনে বসা মানুষটা দেখতে হুবহু তার মতো, একই ধুতি, একই চাদর, এমনকি বাঁ হাতের কাটা দাগটাও। সে আগুনে কিছু পোড়াচ্ছিল। চটচট শব্দ, ধোঁয়ার গন্ধে যেন মাংস পুড়ছে। গোপাল কাকু চোখ সরাতে পারলেন না। হঠাৎ সেই মানুষটি মুখ তুলে তাকালো। লালচে কাঁপা চোখ, ঠোঁটে অদ্ভুত হাসি। কাকু ভয়ে দৌড়ে বাড়ি ফিরলেন। মনে হলো পেছনে কেউ ধীরে ধীরে পা ফেলছে। দরজা বন্ধ করে শুয়ে পড়লেন, কিন্তু সারা রাত ঘুম এলো না। ভোরে লোকজন দরজা খুলে দেখলেন গোপাল কাকু মাটিতে মৃত অবস্থায় পড়ে আছেন। মুখে জমে আছে ভয়ের ছাপ। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার বাঁহাতের কাটা দাগটাও নেই। গ্রাম জুড়ে গুজব ছড়িয়ে পড়ল। রামলাল রাখাল বলল, গত রাতে আমি দেখেছি কাকুকে শ্মশানের আগুনে কিছু পোড়াতে। প্রবীণরা বলল, এটাই প্রেত ছায়া, মৃত্যুর আগে আত্মা নিজের ছায়া পাঠায় শ্মশানে প্রস্তুতি নিতে। গোপাল কাকুর মৃত্যুর তৃতীয় রাতে আবার আমাবস্যার মতো অন্ধকার। কেউ শ্মশানের দিকে যায়নি। শুধু সাহসী যুবক হরিদাস এক বন্ধুকে নিয়ে গেল। গেটের ভেতর আবারও আগুন জ্বলছে। সামনে বসে আছে সেই গোপাল সদৃশ মানুষ। এবার সে পোড়াচ্ছে ছোট ছোট কাঠের পুতুল, যেগুলো দেখতে একেবারে মানুষের মতো। হরিদাস কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, তুমি কে? মানুষটি ধীরে ধীরে মাথা তুলে, ঠোঁটে অদ্ভুত হাসি, চোখে শূন্য লাল আলো, বলল, আমি তো তোমাদেরই। একদিন তোমরাও ফিরবে এই পথে। পরদিন সকালে গ্রামে শোনা গেল, হরিদাস রাতে আর বাড়ি ফেরেনি। শ্মশানের ভেতর কেবল পাওয়া গেছে ভস্ম হয়ে যাওয়া দুটো কাঠের পুতুল। এরপর থেকে কেউ আর শ্মশানের পথ ধরে ফেরে না। সূর্য ডোবার আগেই সবাই ঘরে ঢুকে পড়ে। লোকজন বিশ্বাস করে, কালীঘাট শ্মশানে আজও গোপাল কাকুর ছায়া বসে থাকে আগুনের পাশে, কাঠের পুতুল পড়ায় আর অপেক্ষা করে নতুন পথিকের জন্য।